সুবর্ণচর চরপাটা খাসেরহাট বাজারে দুধ বিক্রেতারা দুধ নিয়ে এসেছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত সকালবেলায় তারা এই দুধটা নিয়ে আসে। এখন সকালবেলা এখন সকালবেলা এই সকালবেলায় দুধটা নিয়ে আসে এবং দুপুর পর্যন্ত এই দুধটা বিক্রির আগ পর্যন্ত থাকে। সাধারণত দুপুরের ভিতরে এই দুধটা বিক্রি হয়ে যায়। এখানে বিক্রেতারা দুধ নিয়ে বসেছে। দুধ হচ্ছে একটি ভিটামিন সমৃদ্ধ খাবার, এটা আদর্শ খাবার হচ্ছে দুধ, যেটিতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং অনেক শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা এর ভিতরে রয়েছে। ক্যান্সার প্রতিরোধ করে এই দুধ। ডাক্তারদের ভাষ্যমতে দুধ মানুষের শরীরের জন্য জন্য সবচেয়ে উপকারী। এই যে দেখতে পাচ্ছেন দুধ নিয়ে বসেছে, দুধ বিক্রি করছে, বিক্রেতারা দুধ নিয়ে এসেছে। আচ্ছা, আপনারা যারা দুধ বিক্রি করছেন এগুলো কোত্থেকে নিয়ে আসেন আপনারা? আপনার নিজের গরু আছে?
জি, গরু আছে।
হ্যাঁ
জি, গরু আছে।
না, আরেকটা হচ্ছে নিজেদেরই।
নিজেদের।
তাহলে এখানে যারা যারা এখানে দুধ নিয়ে এসেছে প্রত্যেকে নিজেদেরই গরু রয়েছে এবং প্রত্যেকেই সেই গরুর দুধটা এখানে নিয়ে আসে।
গৃহস্থী দুধ।
লিটার আশি টাকা, যেটা দোকানে যেগুলো প্যাকেটজাত যে গরুর তরল দুধ পাওয়া যায় সেগুলোর চেয়ে তো আপনাদের এটা দাম কম।
জি।
আঙুর এটার দাম
আমাদের এটার দাম কম আর খাঁটি বেশি।
দুধ তো ভালো, এটা প্যাকেট দুধ এটা তো এটা তো পাউডার মিল্ক, এটাতে কোনো ইয়ে নাই, ভিটামিন না।
হ্যাঁ, আর আপনারা তো এটা পানি টানি দেন নাকি?
আমরা আনি কিছু
অনেকে বলে আপনারা দুধের সাথে, আপনারা সকলের কথা বলছেন, অনেকে বলে আর কি যে দুধের সাথে পানি দেওয়া হয়।
আছে, কিছু কিছু ভেজালও আছে নাকি, এটা কি সত্য আছে? কিছু ভেজালও আছে।
আচ্ছা, আপনি একটু বলেন, একটু বলেন যে দুধ আপনি কিভাবে আনেন, কি আপনার গরু কটা আছে?
জি, আমার গরু একটা দেড় কেজি আই, এক কেজি বেশি আর এক কেজি ইয়া বিক্রি করি আর
আচ্ছা, দেড় কেজি পান।
পাই। হ্যাঁ, আধা
ওর পিছনে খরচ কত হয়? গরুর পিছনে খরচ কত আপনার
খরচ ধরে না পঞ্চাশ টাকা।
প্রতিদিন?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
তাকে কি খাবার দেন?
বসি বসি
ভুসি আর খ্যার, আর কি দেন?
আর খেত না আর কিছু।
আর ঘাস ঘাস টাস খান আছে
এ গাছারি না, বাইরে তো অঙ্গ বাইর করন না,
বাইরে তাকে? গরু কি আপনার ইয়েতে থাকে, গোয়ালে থাকে?
ঘরে ঘরে এখন ঘরে রাখতে হয়। হ্যাঁ, ঘরে থাকে।
বলো, তুমি বলো, তুমি দুধ কিভাবে, তোমার গরু কটা আছে?
গরু ছয় সাতটা আছে।
ছয় সাতটা আছে।
জি।
ক কেজি পাও, ক লিটার পাও?
এখন আগে পাঁচ কেজি পাইতাম, এখন তিন কেজি পাই।
আপনারা লিটার হিসাবে বিক্রি হন না কেজি হিসাবে বিক্রি হন?
না, লিটার লিটার
লিটার হিসাবে।
হ্যাঁ,
এগুলো লিটার
লিটার হিসাবে,
তো লিটার কিভাবে মাপেন আপনারা?
লিটার এটা বোতল, এটা এক লিটার নো, এই এক লিটারে আমরা বেচি
বোতল হিসাবে।
তো তাহলে ছটা গরু আছে তোমার, ছটা গরু থেকে কয় লিটার পাও?
জি। আগে পাঁচ লিটার পাইতাম, এখন তিন লিটার পাই।
পাঁচ লিটার, এটা এখন কমে গেছে।
তিন লিটার পাও। তো রাখো কিছু।
বাড়িতে এক লিটার রাখি দিই, দুই লিটার আনি।
আমার গরু সাতটা।
ষাটটা গরু আছে।
হ্যাঁ, দুধ তো আগে পঁচিশ তিরিশ লিটার পাইতাম।
কয় লিটার পান দুধ প্রতিদিন? এত দুধ পাতেন পেতেন?
হ্যাঁ, বড় আমার
ওই বড় গরু তো এগুলো
গরুটা কি
গরু,
ফার্ম ফার্ম ফার্মের গরু
আপনার কি দেশি গরু না ফার্মের গরু?
ফার্ম জাতীয়।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার গরু।
হ্যাঁ,
কোথেকে নিয়ে আসছেন?
এটা মাছ দিক থেকে একটা দুই লাখ
মাঝদি থেকে, অর্থাৎ ক্রস ক্রস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই লাখ আশি হাজার টাকা একটা গরু, আর এটা তিন তিন লাখ টাকা।
এক একটা গরু। তাহলে আপনার তো এটা বাণিজ্যিক ভিত্তিতে করছেন।
হ্যাঁ,
কয়টা গরু আছে বললেন?
সাতটা আছে মাছ।
ষাটটা গরু আছে।
হ্যাঁ,
ষাটটা গরু থেকে কয় লিটার দুধ পান?
এই আড়াইশ তিরিশ লিটার ভিতরে পাই।
হ্যাঁ, তো আপনি ক লিটার আনছেন?
এখন এখন কমে গেছে গরু, এখন গাভী বন হয়ে গেছে গই, এখন আবার
ও দেয়া বন হইতে তো কমে যা,
ও আচ্ছা, আর ঠিক আছে।
গাভী।
তো তাহলে আপনি সবগুলো দুধ কোথায় বিক্রি করেন?
গাভিন হইলে কমে যায়
এখানেই
এখানে বিক্রি করি, চা দোকানে দিই।
না? যেহেতু আগে আঠাশ লিটার পেতেন, এখন কত লিটার পান?
হ্যাঁ, এখন বা চোদ্দ লিটারের মতো পাই।
চোদ্দ লিটার। চোদ্দ লিটার কি এখানে নিয়ে আসেন?
না, দোয়ানো টোয়ানো
এইখানে আনি, ও বিকালবেলা আবার দোকানে দিই।
তাহলে আপনি কত বিক্রি করেন?
যেদিন ষাট টাকা হয় ষাট টাকা, সত্তর হলে সত্তর, আশি টাকা হইলে আশি টাকা।
আচ্ছা, আজকে কত চলছে?
এখন তো আশি টাকা আজকে, আজকে তিন দিন বেচছি আশি করে, ইয়ার পরে
আশি টাকা কিছু বেচা হয়েছে তো আজ
আচ্ছা, এখন আশি টাকা করে চলছে না?
সত্তর পঁচাত্তর টাকার পিছনে সাতটা বারোশো টাকা খরচ পড়ে ডেলি ডেলি।
গরু কটা? ষাটটা গরুতে কত খরচ পড়ে? খরচ পড়ে আপনার না? তা আপনার এই যে খাবার খরচ দিয়ে আপনার লাভ লোকসান কি হয় বলেন?
এখন আজকে দুই বছর তিন বছর পালি আর কি, এখন তো বুঝতেছি না, আরো দুই এক বছর যাইলে তখন লাভ লস বুঝতাম।
তো গরুর বাছুরগুলো বিক্রি করেন?
এখনো বিক্রি করি নাই,
যখন থেকে আপনি শুরু করেছেন, এটা কিনেছেন যখন, কটা বাছুর দিয়েছে?
দিছে তো তিনটা চারটা দিছে,
তো চারটা বাছুর কি রেখে দিয়েছে?
রাখছি,
বিক্রি করার চিন্তা ভাবনা রয়েছে?
আছে আগামীতে
বিক্রি করলে হয়তো আপনার
কিছু ফুসেনি, একটু মানে আশা ভরসা রাখছি আর কি। এটা তো উপর আল্লাহ জানি, আমি তো এক গামছাম দিতেছি, দয়না তো উপর আল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দুধ হচ্ছে আদর্শ খাবার, গরু লালন পালন করার ক্ষেত্রে যে খরচ, যে ব্যয়, সেটা আপনার শুনতে পেয়েছেন।
ওইটা পুষে না, পুষি না,
এবং অনেকে যারা বলছেন যে গরু লালন পালন করে সেটি পোষে না,
পুষে না। একশো টাকা হইতো দুধ ম্যাক্সিমাম একশো টাকা, আশি টাকা হইতো উপরের দিকে একশো টাকা থাকলে তারপরে আমাদের খুঁজব।
হ্যাঁ, লিটার একশো টাকা হলে পুষবে।
হ্যাঁ, খাদ্যের দাম বাড়তি তো, এক বস্তা বসি নিতে হইব আর সতেরোশো আঠারোশো টাকা দিয়ে, তারপর যা মোটর শুকলা নিতে হয় হাজার পঞ্চাশ টাকা দিয়ে পনেরো কেজি, তারপর যাই এদের খাদ্য আছে এটা নিতে হয় পঁচিশ কেজি।
খ্যারের দামও বেশি, শুকনা খের খাবাই জানি এটার দামও বেশি।
এই যে দুধটি আদর্শ খাবার, সেই খাবারটি যেভাবে আসে, গরু যারা লালন পালন করেন তাদের মাধ্যমে দুধটি আসে। এই দুধটি তারা মার্কেটে বাজার নিয়ে আসতে যে পরিমাণ খরচ তাদের হয়, গরু লালন পালনের ক্ষেত্রে যে ব্যয় হয়, সব মিলিয়ে তাদের যে ভাষ্য সেটা হচ্ছে তাদের সেটা পোষায় না।
বেশি পোষা নাই।
কিন্তু এই দুধটি আছে, এই দুধটি হচ্ছে একটা আদর্শ খাবার, এই দুধটি হচ্ছে একটা আদর্শ খাবার।
ডাক্তারদের ভাষ্যমতে এই দুধটি হচ্ছে ক্যান্সার প্রতিরোধক, ক্যান্সার প্রতিরোধ করে থাকে এবং মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে এই দুধ। এই দুধটি প্রত্যেকটি মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি খাবার। কিন্তু এই দুধটি মানুষ কাছে যে পৌঁছাবে, সে পৌঁছানোর জন্য যারা পিছনে কাজ করছেন, দুধ উৎপাদনের সাথে যারা সম্পৃক্ত, তারা কিন্তু সেটা পোষাতে পারছেন না।
মূল্য।
ফলে মানুষের হাতে যখন দুধটি যায়, তারাও কিন্তু এই দুধের যে মূল্য দিয়ে কিনেন, তারাও কিন্তু অনেকে তাদের আয়ের সাথে সেটা সামঞ্জস্য বিধান করতে পারছেন না। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে দুধ নিয়ে এসেছে। এই যে একজন ক্রেতাকে পাওয়া গিয়েছে দুধ ক্রয় করছে।
video কি চলেনি?
তুমি কি প্রতিদিন দুধ ক্রয় করো?
অবশ্যই।
কতটুকু নাও?
এই আধা লিটার।
আধা লিটার নাও। তা আধা লিটার তোমার পরিবার কজন আছে?
পরিবারে কয়জন? চারজন।
চারজন। আধা লিটার হয়?
হ্যাঁ।
ষাট টাকা দিবেন? পঁয়ষট্টি টাকা।
এই যে আরেকজন ক্রেতাকে পাওয়া গিয়েছে। আপনি কি দুধ প্রতিদিন কিনেন?
প্রতিদিন কিনি না, একদিন পর একদিন, দুই দিন পর একদিন কিনি।
কতটুকু নিন দুধ আপনি কিনেন?
এ তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার,
কতটুকু? পাঁচ লিটার কদিন যায় আপনার?
এ চার দিন, তিন দিন, দুই দিন।
তার মানে আপনি একসাথে চার পাঁচ দিনের দুধ একসাথে ক্রয় করেন।
জি জি।
দুধ কি ভালো পান না কখনো খারাপ পড়েছে দুধ আপনার?
মাঝে মধ্যে খারাপ হয়, বেশিরভাগ ভালো হয়।
যেটা শোনা যায়, যেটা শোনা যায় যে দুধে পানি দেওয়া হয়, আর আপনি একজন ক্রেতা হিসাবে আপনার কি মন্তব্য?
দুই একজন তো থাকতে পারে ভুল ত্রুটি, কিন্তু সেটা আমি ধরেন না একদিন পাইছিলাম, যাই হোক এখন দেখা যাচ্ছে বেশিরভাগ আমি ভালো পাই।
না, আপনি যে এই যে আপনি ভাই দুধটা কিনেছেন,
জি, কিনেছি।
কত দিয়ে কিনেছেন ভাই?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, প্রতিদিনই কিনেন না মাঝে মাঝে কিনেন?
মাঝে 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 মাঝে।
দুধ কি ভালো পান সবসময়?
দুধ ভালো, মাঝে মাঝে পানিও দেয় এরা। ভালো না।
আপনার খারাপ পড়েছে কয়দিন?
খারাপ করেছে অবশ্যই, একদিন আমার খারাপ করেছে আর কি।
কোনো কোনো দোকানে লেখা থাকে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, কিন্তু এই যে দোকানে লেখা থাকে খাঁটি গরুর দুধ পাওয়া যায়, এই লেখাটি অর্থ কি দাঁড়ায়? গরু খাঁটি, কিন্তু দুধ খাঁটি বলে না, খাঁটি গরুর দুধ পাওয়া যায়। ঠিক আছে, যদি এই বিষয়টা এরকম হতো গরুর খাঁটি দুধ পাওয়া যায়, গরুর খাঁটি দুধ পাওয়া যায়, তাহলে দুধটা খাঁটি।
খাঁটি।
কিন্তু যেখানে লেখা আছে খাঁটি গরুর দুধ পাওয়া যায় এবং ক্রেতারা সেখানে গিয়ে যদি দুধটা কিনে, এমন দুধটা যদি খারাপ পড়ে, যখন তার কাছে আসে সে বলে যে ভাই আপনি যে লিখেছেন খাঁটি গরুর দুধ পাওয়া যায়, তো সে বলে হ্যাঁ খাঁটি গরুর দুধ তো আমি দিয়েছি ভাই, আমার গরুতে কোনো ভেজাল নাই ভাই, এটা বলে আর কি। ও ক্রেতাকে বলে যে আমার গরুতে কোনো ভেজাল নেই। তাহলে এই এখানে লেখাটা তো কিন্তু লেখাটা তো একটা ভুল রয়েছে। খাঁটি গরুর দুধ হবে না, হবে গরুর খাঁটি দুধ।